নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল, Medley u entertainment আপনাকে স্বাগত জানাই। তো আজকে আমি যে গাড়িটার কাজটা করছি সেটা hero super splendor, আমারই গাড়ি। তো হঠাৎ করে ইঞ্জিন মালফাংশন লাইট জ্বলেছে। সকালবেলা গাড়িটা ধুয়েছি, লাইভ করেছিলাম, দেখেছেন আশা করি। তো সেই জন্য আজকে OBD স্ক্যানার দিয়ে স্ক্যান করছি, দেখুন ভিডিওটা।
গাড়ি স্টার্ট করলাম, ঠিক আছে। ইঞ্জিন মালফাংশন লাইট জ্বলে রয়েছে, সেই কারণেই আজকে স্ক্যানিং করব।
প্রথমে যে কাজটা আমার করার সেটা হচ্ছে OBD স্ক্যানারের সঙ্গে ব্লুটুথের সাহায্যে কানেক্ট করা এবং ওবিডির যে জ্যাকটা আছে বাইকের জ্যাকের সঙ্গে জয়েন্ট করা। তো সেটাই এখন করছি। করে আমি অনেক ভিডিও এডিট করতে হয়েছে, তো করে কিছু আমি কানেক্ট করলাম। কানেক্ট করার পরে এবারে দেখুন গাড়িটা কিন্তু OBD2 দেখতেই পাচ্ছেন, RPM রয়েছে 1417, ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে 13.7, এই 13.27, এটা আপ অ্যান্ড ডাউন করে ব্যাটারি যেহেতু। এবারে DTC monitoring করব এখন। DTC মনিটরিংয়ে কিন্তু আমি কোনো ফল্ট পাইনি। দেখছেন স্টার্ট করলাম, কন্ট্রোলিং দেখছেন, টোটাল কন্ট্রোল কিন্তু ঠিক আছে, ফল্ট ডিটেক্ট করতে পারলাম না। তাহলে এবারে কি করতে হবে, এবারে আমায় যেতে হবে ডায়াগনস্টে।
ব্যাটারি মনিটরিং হবে না, ফল্ট
ডায়াগনস্টে দেখতে পাচ্ছি যে ইভোপারেশন সিস্টেমটা ফল্ট আছে, ফল্ট কিছুই হয়নি।
সিস্টেম স্ট্যাটাস not complete, engine evaporate করছে না, মানে পাসকোডটা ঠিকঠাক হচ্ছে না, তার মানে কারেন্টলি not available.
তো কাজটা করতে করতে আমি দেখলাম ইভাপোরেশনটা একটু Problem create করছে।
আচ্ছা, এই একটাই ফল্ট রয়েছে।
তো সেক্ষেত্রে আমি যেটা করণীয় সেটা আমি অনেকবারই ফল্ট ডিকোড করে চেষ্টা করেছি যাতে charcoal chemist যেন না খুলতে হয়, কিন্তু আনফর্চুনেটলি আমি কোনো রকমভাবে পারিনি, সেই একই ফল্ট এসে গেছে।
দেখুন এবার ফল্টটা উঠে গেছে।
ফল্ট কন্টিনিউ আসছিল। তো আমাকে লাস্ট যেটা করতে হলো সেটা হচ্ছে খুলবো। এই যেটা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে রয়েছে, সেটা হচ্ছে charcoal chemist. চারকোল কেমিস্টারের পার্ট বাই পার্ট দেয়া আছে, ঠিক আছে। এখানে ভেতরে চারকোল দেয়া আছে, এখান থেকে তেলের যে ভ্যাপারেশনটা আছে সেটা ঢুকছে, ঢুকে আবার ট্যাঙ্কি থেকে আবার ইঞ্জিনে ডাইরেক্ট সাপ্লাই করছে। তো সাপ্লাই চড়া করছে, দেখুন এবারে ইভাপোরেশন হয় না অনেক সময়, তার মানে পাইপ লুজ থাকলে পারে বা জল চলে গেলে বা বিভিন্ন কারণে হয়। তো আমি টোটাল ট্যাঙ্কির তলাটাও দেখলাম যে কোনো রকম সিস্টেম প্রবলেম আছে কি না, কোনো পাইপ লাইন খোলা আছে কি না। তো অগত্যা যখন আমি তারপরে আবার যখন স্ক্যানিংয়ে বসালাম, সেম আমি খুললাম, খুলে আবার লাগালাম, কিন্তু সেম প্রবলেম দেখা দিচ্ছে। তো সেক্ষেত্রে দেখুন ট্যাঙ্কির তলাতেও আমি দেখছি, দেখে নিচ্ছি একবার কোনো পাইপ কোনো লিকেজ আছে কি না, বা কোনো পাইপ মানে লোকেশন হয়েছে কি না, বা খুলে গেছে কি না। এই ওপরের সামনেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কি বলবো ফুয়েলের যে পাম্প আছে তার কানেক্টার, যেটা আপনার ইয়ের সঙ্গে যোগ হচ্ছে, ঠিক আছে।
এটা হচ্ছে পার্জ ভাল্ব সেন্সার, ঠিক আছে। এবারে পার্জ ভাল্বের প্রবলেম হয়েছে,
আমি কিছুই করলাম না, আমি শুধু চারকোল কেমিস্টারটা খুললাম, ঠিক আছে। চারকোল কেমিস্টারটা খুললাম, নিচের পার্টটা হচ্ছে আপনার এয়ারটা সাকশন করবার জন্য, ঠিক আছে, ওইটা খুলে নিলাম। ওপরেরটাও খুলে নিয়েছি, আপনি এখানে দেখাতে পারিনি আমি, এটা আমার ফল্ট। তো ওপরের দুখানা পাইপ আছে, একটা সরু একটা মোটা, একটা ইঞ্জিন থেকে আসছে আর একটা ডাইরেক্ট চলে যাচ্ছে আমাদের এফআইতে। তো দুটো আমি খুলে নিলাম, খুলে আমি ভালো করে ওয়াশ করলাম এবং ভেতরটাও ওয়াশ করেছি, সেটা আমি দেখাতে পারিনি কারণ বুঝতেই পারছেন আমি আজকে শুধুমাত্র ভিডিও যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ড দিয়ে আমি করেছি। তো পুরো ব্যাপারটা কমপ্লিট করতে আমার সময় লেগেছে অনেকক্ষণ। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা দেখেন না বা সাবস্ক্রাইব করেন না বা লাইক করেন না, সেই জন্য একটু অসুবিধা হয়। কাইন্ডলি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও করতে অনেক মানে কি বলবো সময় লাগে। আমি সব কাজ কমপ্লিট করলাম, করে এবারে লাগাচ্ছি সেট আপটা। সেট আপটা লাগানোর পরে আমি যখন আবার নতুন করে দেখলাম তো মোটামুটি সব উঠে গেছে, মানে উঠে গেছে বলতে ফল্ট আর নেই। এবং আমার যেটা কি বলে ইঞ্জিন মালফাংশন লাইট যেটা জ্বলেছিল সেটা আবার ঠিক হয়ে গেছে। যেহেতু ধুয়েছি না গাড়িটা, ফলে ওর ভেতরে জল চলে গেছিলো, তার জন্য প্রবলেম। ওই জন্য আপনাকে বলেছিলাম সকালবেলা লাইভে যে নিজে নিজে ধোবেন না, সেক্ষেত্রে প্রবলেম হয়। তো সেই প্রবলেমটা আমারই হয়েছে আজকে অগত্যা। তো যাই হোক, আমি মেকানিক বলে আমি ব্যাপারটা আমি ঠিকঠাক করে নিয়েছি। এবং আমার কাছে সবথেকে বড় কথা OBD স্ক্যানার ছিল বলে আমার প্রবলেমটা অতটা হয়নি। হতো বড় প্রবলেমই হতো যদি আমি স্ক্যানিংয়ের জন্য যদি না যেতাম বা আমার মালফাংশন লাইটটা যদি এই মুহূর্তে না জ্বলতো। তাছাড়া গাড়িতে পেট্রোলের পরিমাণটা একটু বেশি রাখবেন। আজকে আমার পেট্রোল একদমই নেই, যেহেতু আমি বেরোতে পারিনি বাড়ি থেকে। আজকে কালকে সকালবেলা ইমিডিয়েট আমার ফুয়েল আপ করাতে হবে। তো যাই হোক, এই মুহূর্তে আমি কাজ কমপ্লিট করলাম। তো এবার আমি আর কোনো রকম কোনো প্রবলেম নেই। কিছু সিস্টেম খুলেও গেছে, বয়স হয়েছে গাড়ির 2.5 বছর 3 বছর বয়স। তো দেখতেই পাচ্ছেন ওই যে যেটা খুললাম ওটা হচ্ছে আপনার সেলফ কাট আউট, ঠিক আছে। সেলফ কাট আউটটা ঠিক করে লাগিয়ে দিলাম। ওই আরেকটু এগিয়ে গেলে পরেই সমস্ত ফিউজগুলো আছে। তো আমি আস্তে আস্তে সেট করছি, সেট পেট করে তারপর আবার ফিরে আসবো।
স্ক্যানিংয়ের উদ্দেশ্যে। ফাস্ট ফরওয়ার্ড করেছি এটা, কারণ আমি ভিডিওটা বেশি লেন্দি করতে চাইনি, ছোটো 8-10 মিনিটের মধ্যে রাখতে চেয়েছি এবং আপনাদের বোঝাবার চেষ্টা করেছি। আমি OBD স্ক্যানিংয়ের ভিডিওটা টোটালি আপলোড করব, ঠিক আছে? তো আশা করছি আপনারা আপনাদের মনোপুত হবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। কোনো ভুল ত্রুটি বা কোনো এডিটিংয়ে প্রবলেম থাকলে বা কিছু যদি প্রবলেম থাকে বা কোনো অ্যাডভাইস দেওয়ার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আশা করে থাকি আপনাদের কমেন্টের যে দেখছেন আপনারা। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আবারও জানাই Medley u entertainment এর তরফ থেকে আমি উজ্জ্বল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
না, আশা করছি এবারে ফল্ট কোড উঠে যাবে। স্টার্ট বন্ধ করলাম, নিউট্রাল লাইট জ্বললো, নিভে গেল। কারেন্টলি স্ট্যাটাস এখন ফল্ট নেই আর কোনো, ঠিক আছে।
বন্ধুরা, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি যে রেগুলার ভিডিও দেব সেটা অবশ্যই আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর সর্বোপরি সুস্থ থাকবেন। বাইক যখন রাইড করবেন অবশ্যই হেলমেট ইউজ করবেন এবং bs6 যদি ইউজ করেন বা bs6 যদি গাড়ি থাকে অবশ্যই অবশ্যই ভালো করে সার্ভিস করাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।